সপ্তাহে সাপ্তাহিক রাশিফল 16ই জুলাই 2024 থেকে 22শে জুলাই 2024। বন্ধুরা, এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল বলার আগে আমরা দু তিনটি বিষয় আলোচনা করব। শ্রাবণ মাস আসছে পড়ছে এবং শ্রাবণ মাসে শিবের একটি মাহাত্ম্য রয়েছে। এই সারা শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক সোমবার আমরা ছোট ছোট টোটকা দেব। যেমন প্রথমেই আমরা শ্রাবণ মাসে শিবের কিভাবে কোন মন্ত্রে কোন কোন সোমবার, 5টি সোমবার পড়েছে, কী রকমভাবে পুজো করবেন তার বিস্তারে একটি ভিডিও দিয়েছি এবং সংক্ষেপে ছোট ছোট করে আমরা শর্ট ভিডিও দেবো শ্রাবণ মাসে। আর একটি ব্যাপার হচ্ছে, শ্রাবণ মাস শনিদেবেরও অত্যন্ত প্রিয়। এই দুই কারণে মহাদেবের আশীর্বাদ ও শনির কৃপায় 12টি রাশিরই আমরা যা বিচার করছি তাতে খুবই ভালো ফলাফল পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা গ্রহের বিন্যাস অর্থাৎ গোচরগত অবস্থান বলবো। এই সপ্তাহের 9টি গ্রহ 12টি রাশিতে কি অবস্থায় রয়েছে সেটি প্রথমে শুনে নিন। মঙ্গল বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, রবি রয়েছে মিথুন রাশিতে, বুধ শুক্র রয়েছে কর্কট রাশিতে, কেতু হস্তা নক্ষত্রে রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র রয়েছে তুলা রাশিতে, শনি বক্র অবস্থায় অর্থাৎ পশ্চাৎ গমনে রয়েছে কুম্ভ রাশিতে পূর্বভাদ্রপদ নক্ষত্রে, রাহু রয়েছে মীন রাশিতে। এবার আমরা যে জিনিসগুলি আলোচনা করব তার মধ্যে বিশেষ কতগুলি দিক ধরে দেব। এখানে অত্যন্ত কতগুলো শুভ যোগ সপ্তাহের প্রথমেই শুরু হবে, যেমন লক্ষ্মীনারায়ণ যোগ, বৃহস্পতি মঙ্গল ধনযোগ, বুধের শুভ অবস্থান, শনির শুভ অবস্থান এবং পঞ্জিকা মতে শুভ যোগ শুরু হচ্ছে হর্ষণ যোগ দিয়ে। এটি প্রত্যেক রাশির জাতক জাতিকারা এর শুভ ফল প্রাপ্তি হবে। এবার আমরা প্রত্যেকটি রাশির ভালো মন্দ, শুভ বর্ণ, শুভ সংখ্যা প্রত্যেক রাশির বলবো এবং শেষে আমরা একটি টোটকা বলবো। সব শেষে সেই টোটকাটা শুনবেন, তাতে আপনাদের ভালো হবে। কেননা এই সপ্তাহে সবচাইতে যে বড় সমস্যা প্রত্যেক রাশির জন্যই হবে সেটি হচ্ছে অর্থনাশ, ব্যয় বৃদ্ধি। ব্যয়পতি গ্রহের অবস্থানে ট্রানজিটের ব্যয়পতি গ্রহের অবস্থান খুব মন্দ। এই কারণে সকলেরই কিন্তু ব্যয় ক্ষেত্রে অনেক টাকা বেরিয়ে যাবে। আপনারা এই ছোট্ট টোটকাটি করবেন, 12টি রাশি অত্যন্ত ভালো থাকবেন। আপনাদের সুবিধার জন্য খুব অল্প পয়সায় যাতে আমাদের পরিষেবা পান তার জন্য আমরা জয়েন অপশান করেছি। যারা আমাদের জয়েন করেছেন তারা বুঝতে পারছেন কত ভালো পরিষেবা পাওয়া যায়। এছাড়া আমরা প্রত্যেক মানুষের ফোন রিসিভ করি, ধরি এবং আমাদের সাধ্য মতন চেষ্টা করি আপনাদের পরিষেবা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা শুক্রবারে যারা আমার ফেসবুক ফ্রেন্ড রয়েছে, বন্ধু রয়েছে, তাদেরও আমরা পরিষেবা পৌঁছে দিচ্ছি। সেক্ষেত্রেও আমরা কিছুটা আপনাদের কাছে অনেকবার বলেছি কি করলে সেই পরিষেবা পৌঁছানো যায়, যার জন্য সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বার 7001608953 নাম্বারে যোগাযোগ করবেন। মহিলাদের আলাদা জ্যোতিষিক প্রতিবিধানের জন্য Paromita Mukherjee রয়েছেন, তার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার। আসি বিস্তারে। মেষ রাশি, পারিবারিক সুখ বৃদ্ধি, বিবাহ দাম্পত্য অতি শুভ, ব্যবসা শুভ, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে এবং রক্তপাত ঘটতে পারে, সুতরাং গাড়ি আস্তে চালাবেন। আপনাদের এই সপ্তাহের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 9। বৃষ রাশি, প্রেমে সাফল্য, শিক্ষায় শুভ, কর্মে শুভ, ব্যবসায় অশুভ ফলদান হবে। অর্থাৎ যেখানে মন্দ ব্যবসা রয়েছে সেটা মন্দ তো চলবেই, যেখানে ব্যবসা রয়েছে, বিশেষ কিছু ব্যবসা রয়েছে, প্রমোটারি ব্যবসা, হার্ডওয়্যারের ব্যবসা এবং গার্মেন্টসের ব্যবসা, এইগুলো কিছুটা মন্দ অবস্থান চলবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, ভ্রমণে অশুভ, উত্তরে যাত্রা নিষিদ্ধ। আপনাদের জন্য শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, এই শুভ বর্ণ শুভ সংখ্যা বলে দিচ্ছি, যারা এই সপ্তাহের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বা যে কোনো শুভ কাজে বেরোবেন, এই যে বর্ণ শুভটা বলছি সেটা পরিধান করবেন। যে সংখ্যাটা বলছি, অনেকে লটারির টিকিট কাটেন, তারা ওই সংখ্যার টোটাল যোগফল হলেই লটারির টিকিট কাটবেন। মিথুন রাশি, মিথুন রাশির সমস্ত কাজে অগ্রগতি, শরীর মন শুভ, বন্ধু দ্বারা উপকার পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি এই সপ্তাহে মাথা ঠান্ডা করে কাজ করলে তা আপনার হিতেই যাবে এবং আপনার একটি বিষয়ে সমস্যা দেখা দিতে পারে, যেখানে লোয়ার অ্যাবডোমেনে প্রবলেম হতে পারে। এ কারণে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আপনার জন্য শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহ অত্যন্ত শুভ হতে চলেছে। চন্দ্রের অবস্থান তুলা রাশিতে এবং শনির কোনো রকমই কোনো দৃষ্টি বা কোনো রকম প্রভাব বর্তমানে এই সপ্তাহে পড়ছে না। সুতরাং কর্কট রাশি মানসিক দিক থেকেও অনেক ভালো থাকবে।
শিক্ষা শুভ, আয় শুভ, কর্ম শুভ, ব্যবসা শুভ। আপনারা ক্রোধের কারণে ও ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হবেন। পৈতৃক সম্পত্তির উদ্ধারের ক্ষেত্রে আপনাদের অনেকটা এগিয়ে যাওয়ার কথা। বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। ষষ্ঠ স্থানের গ্রহের অবস্থান অনুযায়ী বন্ধু দ্বারা ক্ষতি হতে পারে, সুতরাং সেক্ষেত্রে সাবধান হবেন। আপনার এই সপ্তাহের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 1। সিংহ রাশি, এই সপ্তাহ অতি শুভ হতে চলেছে সর্বক্ষেত্রে। শরীর মন ভালো যাবে না। আয় অত্যন্ত শুভ, কর্ম শুভ, ব্যবসা শুভ, শিক্ষা সন্তান শুভ এবং আপনি মাথার শিরক পীড়ায় ব্যথায় কিছুটা কষ্ট পাবেন এই সপ্তাহে। আপনার পুরনো যে সমস্ত কাজ রয়েছে আটকে, সেগুলি খুব সহজ সরলভাবে সুন্দরভাবে হয়ে যাবে এবং ঋণ পরিশোধ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার এই সপ্তাহের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। কন্যা রাশির এই সপ্তাহ দাম্পত্য জীবন সুখে ভরে উঠবে। আয় অত্যন্ত বৃদ্ধি পাবে, ঋণ প্রাপ্তি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্যাংকিং সেক্টর থেকে আপনারা খুব সহজ সরলভাবে ঋণ পেতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মে যোগদানের সম্ভাবনা রয়েছে। আপনাদের চর্মরোগ বৃদ্ধি পেতে পারে এবং আপনাদের ক্ষেত্রেও লোয়ার অ্যাবডোমেনের সমস্যা হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি লক্ষ্য করা যায়। আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহ ভালো, মানসিক অবস্থান ভালো, শারীরিক অবস্থান ভালো, আয় বৃদ্ধি পাবে, শিক্ষায় অতি শুভ অবস্থান এবং একটি মাত্র সমস্যাই আপনার মানে যে কোনো কিছুরই বাধার কারণ হতে পারে, সেটা বিতর্ক তর্ক থেকে সাবধানে থাকবেন। অযথা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাই রয়েছে, আর সেটি হলে আপনার মানসিক চিন্তাধারার কিছুটা ক্ষতি হবে। সুতরাং আপনারা একটু সাবধানেই চলবেন, তর্ক বিতর্ক থেকে সাবধানে থাকবেন। আপনার শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 8। 8 সংখ্যা শুভ হলে লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকে। আপনারা লটারি টিকিট কাটবেন, টোটাল সংখ্যার যোগফল হবে 8। বৃশ্চিক রাশি, আয় শুভ, ব্যবসা শুভ, কর্ম শুভ, দাম্পত্য শুভ, প্রেম শুভ। আইনি সমস্যায় আপনাদের সমস্যা বৃদ্ধি ঘটবে, আইনি জটিলতা দেখা দেবে, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। গাড়ি আস্তে চালাবেন, অকারণে আইনের ঝামেলায় যাতে জড়িয়ে না যান সে ব্যাপারে সাবধান থাকবেন। বিপরীত লিঙ্গ দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আপনার শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 3। ধনুরাশি, শিক্ষা স্বাস্থ্য অতি শুভ, দাম্পত্য শুভাশুভ, কর্ম শুভ, ভ্রমণ শুভ, চোখের সমস্যায় ভুগবেন। মা বাবার সঙ্গে সম্পর্কের কিছুটা চিড় দেখা দিতে পারে। ভাতা ভগ্নী ক্ষেত্র শুভ। আপনার শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ বর্ণ হলুদ। মকর রাশি, আইনি জয়লাভ, আয় বৃদ্ধি, ঋণ পরিশোধ, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুর এবং আপনাদের যেটা দেখা যাচ্ছে প্রবলেম, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বকেয়া পাওনা আদায় হওয়ার সম্ভাবনা কম, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কম। সুতরাং এই দুটি ক্ষেত্রে সাবধান হবেন। শুভ মকর রাশির শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহ সমস্ত কিছু পাওয়ার সম্ভাবনা। আয় শুভ, ব্যবসা শুভ, কর্ম শুভ, শিক্ষা শুভ, সন্তান শুভ, বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজেকে অযথা ঝগড়া বিতর্ক এই সমস্ত মধ্যে জড়িয়ে দেবেন না। আপনার ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এই যে ঋণ পরিশোধ করার সম্ভাবনা ক্ষীণ বলে যে সমস্ত বকেয়া ঋণ রয়েছে সেগুলি যদি পরিশোধ করার চিন্তা ভাবনা করতে হয়, খুব ধীর স্থির পদক্ষেপে মাথা ঠান্ডা করে সমস্তটি করবেন। আপনার শুভ বর্ণ হচ্ছে সাদা, শুভ সংখ্যা রাহুর সংখ্যা 4, খুব ভালো। মিন, শরীর শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যবসা অতিমন্দ, মা বাবার শরীর ভালো যাবে না, ভ্রাতা ভগ্নী দ্বারা উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবচাইতে আরেকটি যে বিশেষ দিক রয়েছে, গৃহ নির্মাণ যোগ, বাড়ি গাড়ি এ সমস্ত আপনারা কিনতেও পারেন বা বিক্রি করতেও পারেন। এটি একটি শুভ অবস্থান না হলে করা সম্ভব হয় না। আপনার শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 1। আমরা 12টি রাশির জন্য যে টোটকা বলে দেবো বলছিলাম, এই সপ্তাহটা শ্রাবণ মাস, মহাদেবের মাস। মহাদেবকে প্রত্যেক দিন পারদের শিবলিঙ্গকে একটি চম্পক ফুল দিয়ে প্রত্যেক দিন স্নান করে পুজো করবেন, হলুদ বস্ত্র পরিধান করে হোং ঈশানায় নম, হোং ঈশানায় নম মন্ত্রে মহাদেবকে পারদের শিবলিঙ্গকে পুজো করবেন। এতে আপনার আর্থিক কষ্ট দূর হবে, মানসিক শান্তি ফিরে আসবে। আশা করি আমাদের এই সাপ্তাহিক রাশিফল আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন, নিত্য নতুন অনুষ্ঠান দেখতে থাকুন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।